গাইস আমি এই সাইডটা কিন্তু ব্লেড দিয়ে চেঁচে দিয়েছি, ঠিক আছে। আগে আমি গাইডলাইনটা করে নিয়েছি, নেওয়ার পরে কিন্তু ব্লেড দিয়ে চেঁচে দিয়েছি। এরপরে এখান থেকে একটু স্লোভিং হবে। তো দেখুন কিভাবে করি হেয়ার কাটিংটা, খুবই ইন্টারেস্টিং হতে চলেছে হেয়ার কাটিংটা। দেখুন লাগিয়েছি এক নাম্বার, কম জায়গার মধ্যেই কিন্তু স্লোভিং করতে হবে। দেখুন কিভাবে মেশিনটা চালাচ্ছি আমি গাইস। এক নাম্বারটা আমি চালাচ্ছি। খুবই ইন্টারেস্টিং হেয়ার কাটিং হতে চলেছে গাইস। তো অবশ্যই এই লেজার কাটিং দেওয়ার সময় কিন্তু অবশ্যই আপনাকে গাইডলাইনটা ঠিকমতো করে নিতে হবে। গাইডলাইনটা আপনি কেসি দিয়েও করতে পারেন, আমি কিন্তু মেশিন দিয়ে করেছি। এই এই যে দাগ লাইনটা করেছি আমি মেশিন দিয়ে করেছি, তারপরে আমি ব্লেড লাগিয়েছি নিচটাতে। তো দেখুন, তো এক নাম্বারটা গাইজ একটু ভালো করে মারতে হবে। দেখুন আমি কিন্তু দুইবার এক নাম্বারটা মারতেছি। এরপরে গাইস আমার লাগাবো zero point five, zero point five guys. এখন জিরো পয়েন্ট ফাইভ এই যে গাইডলাইনটা রয়েছে এটার থেকে শুধু হালকা করে তুলে দেব আর স্লোভিং করে দেব। বিটটা কিন্তু থেকে যাবে, বিটটা কিন্তু এই কাটিং এ একটু বোঝা যাবে। দেখুন গাইডলাইন যেটা রয়েছে সেটা কিন্তু হালকা বোঝা যাবে। তো জিরো পয়েন্ট ফাইভটা আমি কিভাবে মারতেছি গাইস অবশ্যই ধ্যান রাখবেন। আর একবারেই লেজার কাটিং কিভাবে আপনি এই দাগ লাইনটা কিভাবে মেলাবেন, আমার কিন্তু অলরেডি অনেক ভিডিও রয়েছে লেজার কাটিং এ, তো অবশ্যই চ্যানেলে গিয়ে দেখে আসবেন কিভাবে একদম স্মুথলি এই দাগ লাইনটা মেলাবেন। এই জায়গায় কিন্তু এই কাটিং এ কিন্তু দাগ লাইনটা আমি মেলাবো না, একটু দাগ লাইন থেকে যাবে।
তো দেখুন জিরো পয়েন্ট ফাইভটা আমি মারতেছি। আর গাইস যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আমি প্রতিনিয়ত হেয়ার কাটিং ভিডিও নিয়ে আসি, অনেক ভিডিও কিন্তু আমার চ্যানেলে রয়েছে গাইস, অবশ্যই চ্যানেলে গিয়ে আমার বাকি ভিডিওগুলো দেখে আসবেন। অনেক ইনফরমেশন কিন্তু আমার চ্যানেলে রয়েছে, অনেক সিক্রেট হেয়ার কাটিং এর রয়েছে, অবশ্যই দেখে আসবেন। তো গাইস এটাকে আমি একদম জিরো করে নেব। জিরো করে নিয়ে হালকা হালকা করে এই যে মেশিনের যে কোনোটা সাইড দিয়ে চালাবো। দেখুন প্রথমেই বলেছি আমি কিন্তু আজকে দাগ লাইনটা সম্পূর্ণটা মেশাবো না, দাগ লাইন হালকা কিন্তু থেকে যাবে কাটিং অনুযায়ী। জাস্ট খালি জাস্ট শুধুমাত্র আমার যে গাইডলাইনটা রয়েছে সেখানে কিন্তু চলতেছে। দেখুন জিরোটা যে কোনো একটা সাইড মেশিনের মেশিনের যে কোনো একটা সাইড কিন্তু এখানে আমাকে ব্যবহার করতে হবে হালকা হালকা করে। তো দেখুন গাইস আমার কিন্তু সাইডটা কমপ্লিট। এখন আমার এই যে উপরের চুলটা কিন্তু স্লোপিং করে দিতে হবে। তো এখানে আমি কেসি আর চিরুনি দিয়ে স্লোপিংটা করব। দেখুন কিভাবে করতেছি। তো গাইস দেখুন আমি কেসি আর চিরুনিটা কিভাবে চালাচ্ছি, অবশ্যই ধ্যান রাখবেন। কেসি আর চিরুনিটা দিয়ে কিন্তু ঠিক মতো করে স্লোপিংটা মেলাতে হবে। দেখুন আমি চিরুনিটা কিভাবে তুলতেছি আর কাটতেছি, অবশ্যই ধ্যান রাখবেন। দেখুন আমার কিন্তু এই সাইডটা মোটামুটি স্লোপিংটা কমপ্লিট। দেখুন দেখুন আমি কিভাবে চালাচ্ছি।
তো দেখুন আমি কিভাবে স্লোভিংটা মেলাচ্ছি, হালকা হালকা করে কেটে কেটে উপরের দিকে তুলতেছি। তো দেখুন গাইস আমি কেসি আর চিরুনিটা কিভাবে চালাচ্ছি, একদম স্লোভিং করে উপরের দিকে কিন্তু তুলতেছি চিরুনিটা। দেখুন অবশ্যই ধ্যান রাখতে হবে আমি কোথায় কিভাবে কাটতেছি। কেমন হচ্ছে হেয়ার কাটিংটা অবশ্যই কমেন্ট করে জানাবেন গাইস। আর যদি আপনি কেসি আর চিরুনি দিয়ে ঠিক মতো মেলাতে না পারেন তো অবশ্যই আমার চ্যানেলে কিন্তু অনেক ভিডিও রয়েছে কিভাবে কেসি চিরুনির প্র্যাকটিস করবেন, আমার কিন্তু ভিডিও রয়েছে, চ্যানেলে গিয়ে ভিডিও দেখে আসবেন গাইস। মেশিন কোথায় কিভাবে চালাবেন অনেক ভিডিও রয়েছে। জিরো কাটিং কিভাবে মেলাবেন, যদি আপনি জিরো কাটিং মেলাতে না পারেন অবশ্যই আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখবেন, সুন্দর করে বুঝিয়ে দেওয়া রয়েছে যে কিভাবে আপনি জিরো কাটিং লেভেল করবেন। তো দেখুন অনেক স্টাইলিশ কাটিং কিন্তু রয়েছে চ্যানেলে। যারা এখনো লাইক করেনি গাইস অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন, আর অবশ্যই আপনার কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে হেয়ার কাটিংটা, আর আপনারা কি কি ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন। আর একটা দাদা আমাকে কমেন্ট করেছিল যে হেয়ার কালারের ভিডিও দেখবে, তো খুব তাড়াতাড়ি আমি ইয়াশ কালারের ভিডিও নিয়ে আসতে চলেছি, খুব তাড়াতাড়ি কালারের ভিডিও নিয়ে আসবো গাইস, চ্যানেলে চোখ রাখুন। তো দেখুন তো গাইস উপরেরটা আমি হালকা জিগজ্যাগ কাটিং দিয়ে দেবো, যেহেতু সামনের দিকে চুলটা থাকবে ফোরটি ফাইভ ডিগ্রিতে সামনের দিকে কাটতে হবে আমাকে। দেখুন ফোরটি ফাইভ ডিগ্রিতে সামনের দিকে।
চুলটা সামনের দিকে থাকবে, ছোট করবে না চুলটা, জাস্ট সাইড দুটো মিলিয়ে দেব। ফোরটি ফাইভ ডিগ্রিতে কাটতেছি গাইস।